আজকের রেসিপি হচ্ছে বিয়ে বাড়ির রোস্ট। বিয়ে বাড়ির রোস্ট যে কতটা মজা আমরা সবাই সেটা জানি, আর আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে একটা মশলা বানিয়ে নিচ্ছি রোস্টের, তাই আমি এখানে জিরা দিলাম, এলাচ দিচ্ছি, দিচ্ছি দারচিনি, আর দিচ্ছি এখানে স্টার এনিস, দিব আমি একটা জায়ফল, আর দিয়ে দিচ্ছি এখানে জায়ত্রী, তার সাথে দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার এই সব কিছু একটা গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিচ্ছি। ব্যাস হয়ে গেল রোস্টের মশলা। এটা আপনারা একটা এয়ারটাইট কন্টেনারে রেখে এক মাস দুই মাস পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এখন আমি কিছু কাজু বাদাম আর কিশমিশ একসাথে ব্লেন্ড করে নিলাম। আর এখানে এখন আমি এই রোস্টের মাংসের পিসে লবণ আর আদা রসুনের মিক্স পেস্ট দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। রোস্টের মাংসের গায়ে যখন আমরা নাইফের সাহায্যে ছোট ছোট করে আঁচড় কেটে নেই, সেই আঁচড়ের ভেতর দিয়ে যেন ওই আদা রসুন আর লবণের মিক্সটা যেন ঢুকতে পারে। আর দিয়ে দিয়েছি এখানে চিমটি পরিমাণে জর্দা রং। জর্দা রং দিয়ে মাংসের পিসগুলো ভালোভাবে মেখে নিতে হবে। বিয়েবাড়ির রোস্টে কিন্তু মাংসের পিসগুলো জর্দা মাখিয়ে কিন্তু ভেজে নেয়। এখন তেল গরম করে মাংসের পিসগুলো দিয়ে দিচ্ছি আমি একে একে করে সবগুলো। রোস্টের মাংসের পিসগুলো কিন্তু খুব কড়া করে কিন্তু ভেজে নেওয়া যায় না, দু মিনিট দু মিনিট করে দুপাশে এরকম চার মিনিট করে ভেজে নিলেই হবে। খুব বেশি কড়া করে ভেজে নিলে কিন্তু মাংসের ভেতরে মশলা ঢুকবে না। তো আমি দুই মিনিট দুই মিনিট চার মিনিট করে দুপাশ ভেজে মাংসের পিসগুলো উঠিয়ে নিচ্ছি। এই রেসিপি ফলো করে রোস্ট রান্না করলে আপনাদের মনে হবে যেন বিয়েবাড়ির রোস্ট বাসায় বসেই খাচ্ছেন। তো এখন আমি একই প্যানে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ আদা রসুনের মিক্স পেস্ট, মরিচের গুঁড়ো এক চা চামচ, আর আমি সেই রোস্টের মশলা প্রথম যেটা বানিয়ে দেখালাম সেটা আমি এখানে দেড় টেবিল চামচ দিয়েছি। এরপর মশলাটা হালকা ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম আমি এখানে টেস্ট মতো লবণ। লবণ দেওয়ার পরে এখানে এখন আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটা আর কিশমিশ একসাথে বেটে নিয়েছি, সেটা আপনাদের দেখিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিলাম এরপরেই পোস্ত দানা বাটা। এরপর খুব ভালোভাবে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। বাদাম আর পোস্ত দানা দেওয়ার পর কিন্তু দাঁড়িয়ে থেকে ভেজে নিতে হবে, আদারওয়াইজ তলানিতে লেগে যেতে পারে। এরপরে এখন আমি মশলা ভালোভাবে কষে গেলে দিয়ে দিলাম সব কয়টা ভেজে রাখা মাংসের পিসগুলো, আর দুই টেবিল চামচ টক দই আমি একটু ফেটে নিয়ে দিয়ে দিলাম। এরপর টক দইয়ের সাথে মশলার সাথে দিয়ে দিলাম আমি এখানে পেঁয়াজ বেরেস্তা, যেটা কিন্তু বিয়ে বাড়ির শেপেরা দেয়। তারপর আমি সবগুলো মাংস এই মশলার সাথে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসের পিসগুলো ভালোভাবে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এখানে আমি গ্রেভির জন্য দিব পানি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ গরম পানি। তারপর আমি ভালোভাবে আবারও মাংসের পিসগুলো উল্টে পাল্টে দিয়ে এরপর এটাকে আমি ঢেকে রান্না করব। চুলার হিটটা থাকবে মিডিয়াম লো হিটে।
প্রায় পঁচিশ মিনিট পর আমি মাংসটা উল্টে দিচ্ছি। এর আগে আমি আরও একবার দুইবার কিন্তু মাংস উল্টে দিয়েছিলাম যাতে নিচ দিয়ে লেগে না যায়। এখন আমি দিয়ে দিলাম এখানে দুটো আলু বখারা, আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি আর এক টেবিল চামচ পাউডার মাওয়া। আপনাদের কাছে যে কোনো ধরনের মাওয়া থাকলে আপনারা মাওয়া ইউজ করতে পারেন, আর মাওয়া না থাকলে আপনারা এক টেবিল চামচ গুঁড়ো দুধও দিতে পারেন। এর সাথে দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ আর সামান্য কেওড়া জল। কেওড়া জল দিতে না চাইলে স্কিপ করতে পারেন, তবে বিয়ে বাড়ির রোস্টে কিন্তু কেওড়া জল দেওয়া হয়। এরপর আমি ঢেকে দুই তিন মিনিট রাখার পরে এখন আমি সব শেষে সামান্য বেরেস্তা দিয়ে দিলাম। ব্যাস, রেডি হয়ে গেল খুবই মজার বিয়ে বাড়ির স্টাইলের রোস্ট। আপনারা এটা বাসায় ট্রাই করতে পারেন, আপনাদের আশা করছি ভালো লাগবে এটা।